চান্দেরি বাটিক 1350।
কিন্তু চান্দেরি সিল্কের কালেকশন।
আজরাক।
ঠিক আছে।
লিলেন বাটিক 550।
লিলেন বাটিক যাচ্ছে 550 টাকা, তাই তো? আচ্ছা, ওটা কিন্তু আঁচল পোর্শনটা, আর এটা কিন্তু অল ওভার বডিটা যাবে। ব্লাউজ পিস হবে ভাই এগুলোর? ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে। লিলেন বাটিক 550 টাকা মাত্র। হ্যাঁ, ওদিকে দিয়ে দাও, কাজ করতে দাও। ভাই আজকে কাজ করার মুডে আছে, তাই না? আচ্ছা, এটাও কিন্তু লিলেন বাটিকে যাচ্ছে 550 টাকা। কালার অপশন দেখাচ্ছে তোমাদের।
বলো, 550 টাকা। 550 টাকা।
ঠিক আছে। ঠিক আছে, এবার কালার দেখিয়ে দেবে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু কালার যাচ্ছে লিলেন বাটিকের। ঠিক আছে, 550 টাকা লিলেন বাটিক। এই সব কালেকশনগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাবো, আশা করবো ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, তাহলে কিন্তু মিস করবে না কিছু। এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি।
লিলেন বাটিক 650 টাকা।
লিলেন বাটিক যাচ্ছে মাত্র 650 টাকা।
কি হলো কাকা? মারো মারো। হ্যাঁ গোটাও গোটাও। ওই সন্ধ্যার কাছ থেকে নেবে, পরের দিন 400 টাকা নেবে।
এটার দাম বলেছো ভাই?
650 টাকা।
650 টাকা। আচ্ছা, এটার মধ্যে দেখতে পাচ্ছ আঁচলে কিন্তু সিকোয়েন্স পাচ্ছ তোমরা। ঠিক আছে,
কালার দেখিয়ে দিই।
হ্যাঁ দেখিয়ে দাও। নেক্সট।
চান্দেরি সিল্ক 1250 টাকা।
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু চান্দেরি সিল্কের কালেকশন, 1250 টাকা মাত্র। এটা কি আঁচলটা যাবে?
এটা তোমার আঁচল, এটা বডি, Blouse piece.
বডি, ঠিক আছে। আচ্ছা, এগুলো কিন্তু প্রত্যেক কটা এখনো যা দেখিয়েছি ভিডিওতে সবই ব্লাউজ পিস সমেত। ঠিক আছে।
এগুলো কিন্তু কালার অপশন গেল। দাম বলেছো না 1250 টাকা।
1250 টাকা।
আচ্ছা, এরপরে নেক্সট তোমাদেরকে দেখাবো এইসব কালেকশনগুলো। নেক্সট কালেকশন এটা দেখাবো,
চান্দেরি আজরাক 1350 টাকা।
চন্দেরি আজরাক 1350 টাকা। ঠিক আছে, চন্দেরি আজরাকের কালেকশন দেখাচ্ছি 1350 টাকা মাত্র। এবার ওপর দিয়ে দেখিয়ে দাও কালার। এগুলো কিন্তু সব কালার যাচ্ছে।
এগুলো কত করে?
1350 টাকা।
এরপরে নেক্সট কালেকশন এটা দেখাবো।
দাদা ভালো আছো?
ঠিক আছে, এটা কি যাচ্ছে?
কালার ইন্ডিগো
কালার ইন্ডিগো যাচ্ছে। দাম কি?
1350 টাকা।
ও, এগুলো সবই 1350 যাবে এবার, তাই না?
ইমা, এইগুলো এইরকমই হয়, পুরোনো কেন হবে? এইগুলোর এইরকম।
ঠিক আছে,
ওইগুলো দেখো না, ওইগুলো দেখো না, ভালো ভালো কালার।
বলো দিদি, 550 টাকা একদম জলের দাম।
আর এইগুলো
1350 টাকা।
হ্যাঁ, এই শাড়ি কি হচ্ছে না সেটা বলে না সেসব না,
চল না, এই শাড়িটার নাম কি বললে ভাই?
Colour indigo, অনেক কালার আছে দিদি।
colour ইন্ডিগো।
কলমকারি শাড়িগুলো একটু ডিপ কালারের হবে একটা। আচ্ছা, ডিপের নেই। কত করে এগুলো?
ঠিক আছে, ঠিক আছে। তার মানে আরো আগে আরো ভিড় ছিল দোকানে।
চান্দেরি কলমকারি 1350 টাকা।
চান্দেরি কলমকারি যাচ্ছে 1350 টাকা মাত্র। হুম হুম ঠিক আছে।
কালার দেখিয়ে দিই।
হ্যাঁ, কালার দেখিয়ে দাও। সেমই যাবে, কিন্তু প্রিন্টগুলো আলাদা আলাদা। কালার অপশন তসর কালারের ওপরেই যাবে। ঠিক আছে, এরপরে নেক্সট কালেকশন এটা দেখাবো।
চান্দেরি বাটিক 1350,
চান্দেরি বাটিক যাচ্ছে 1350 টাকা মাত্র। ঠিক আছে,
এই ছাপাগুলো কি দাম আছে?
1350 টাকা।
কালার কটা দিবি?
ভাই সবুজটা দেখাও না গো। হ্যাঁ এই কালারটা দেখাও না। ঠিক আছে, এরপরে নেক্সট কালেকশন দেখাবো আজকের ভিডিওতে এই দুটো। আজকের ভিডিওতে কয়েকটা জামদানি কালেকশনও তোমাদের সাথে শেয়ার করব। এটা কি যাচ্ছে?
এটা black and white,
Black and white যাচ্ছে। ও তাহলে তো সবই সেম যাবে না, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরই যাবে।
1250 টাকা আছে,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের প্রাইস বলবে ভাই 1350 টাকা।
1350 টাকা,
ঠিক আছে,
এগুলো কত করে?
1250 টাকা।
ঠিক আছে, ঠিক আছে।
ইন্ডিগো ব্লুটা দেখা,
কয়টা ইন্ডিগো দেখাবো তোমাদেরকে।
ইন্ডিগো ব্লু 1350 টাকা।
ইন্ডিগো ব্লু যাচ্ছে। এটা কি আঁচলটা পাশটা?
এটা তোমার আঁচলটা, এটা বডি।
এটা আছে, ঠিক আছে। ইন্ডিগো ব্লু 1350 টাকা মাত্র।
এটাও তো একই কালার।
ঠিক আছে। ওই বাংলাদেশি শাড়িগুলো খুব উঠেছে এবারে।
ঠিক আছে।
ডিজাইনগুলো দেখিয়ে দিই।
হুম হুম প্রিন্টগুলো দেখিয়ে দাও। ঠিক আছে। আচ্ছা, কটা জামদানি কালেকশন দেখাবে? হ্যাঁ, আজকে জামদানি কালেকশনটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। এগুলো কিন্তু সব আমি শেয়ার করে দিলাম আজকের ভিডিওতে। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে।
চান্দেরি সিল্ক আছে দাদা,
এটা অল ওভার যাচ্ছে না? দাম কি?
1350।
1350 টাকা মাত্র। এটা জিএন হ্যান্ডলুম, জিএন ক্রিয়েশনে জামদানি দেখাচ্ছি তোমাদেরকে। 1350 টাকা যাচ্ছে মাত্র।
এটা তোমার আঁচল, এটা অল ওভার বডি।
এটা আঁচল পোর্শনটা আমি আরেকবার দেখাই। এটা হচ্ছে অল ওভার বডি আর এটা হচ্ছে আঁচল পোর্শন। যে ওখানে দেখছো জামদানি কালেকশন এখন আর বেশি আনেন না, বাট জামদানি কিন্তু পেয়ে যাবে এখানে। ঠিক আছে,
এর কি দাম আছে এটা? হ্যাঁ,
অন্য প্রিন্ট দেখাও না এবার, একই ডিজাইন আছে।
ওই একই ডিজাইন, একটাই ডিজাইন আছে।
এখন জামদানি আনো না কেন বেশি?
জামদানি আমার বিক্রি হয় না আমাদের জামদানি, জামদানি মানুষ চায়, আমাদের দামি জামদানি বিক্রি হয় না।
ও আচ্ছা আচ্ছা,
এই কালার দেখা পারবো না?
আর দু একটা দেখাও কালার। ঠিক আছে, ওটা দেখিও না, এটা গোলাপি টোলা, অন্য কালার একটা দেখিয়ে শেষ করে দাও। আর এখানে এরম টাইপের প্রচুর কালেকশন পেয়ে যাবে, জামদানিরও ভ্যারাইটি পেয়ে যাবে। তো আমি লোকেশনটা শেয়ার করে দেবো, ভিডিওটা তো শেষের দিকেই চলে এসেছে, আমি লোকেশনটা তোমাদের সাথে শেয়ার করে দেবো, ভিডিওটা শেষের দিকেই চলে এসেছে। আচ্ছা, এগুলো যে কালেকশনগুলো আমি তোমাদেরকে শেয়ার করলাম, এই যে জামদানি বলো, তারপরে এই টাইপের কালেকশনগুলো, এগুলো কিন্তু সব জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের কালেকশনগুলোই শেয়ার করলাম আজকে। আচ্ছা, দোকানের লোকেশনটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এটা কিন্তু জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের কালেকশন। ডেসক্রিপশন বক্সে দেখবে আমি ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, কমেন্ট বক্সেও দেখে নিও। এটা কিন্তু খান্না মার্কেটের সিঁড়িটা যাচ্ছে, খান্না মার্কেটের সিঁড়িটা থেকে উঠে আসবে তোমরা, একদম কিন্তু শেষের দোকানটা দেখতে পাচ্ছ। এটা কিন্তু জিএন হ্যান্ডলুম জিএন ক্রিয়েশনের কালেকশন। এই ভাইদেরকে কিন্তু দোকানে পেয়ে যাবে, কাকুকেও পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমি নতুন ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।